হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আর আরো একবার আমার এই পথের প্যাঁচালিতে স্বাগতম জানাই। আসলে অনেকদিন পরে আপনাদের সামনে হাজির হলাম। গত এক সপ্তাহ ধরে আমি কিছুটা অসুস্থ শারীরিকভাবে, বিশেষ করে ঠান্ডা, কাশি। আমার কণ্ঠ শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন। আজকে বৃহস্পতিবার, জানি না আপনারা আমার এই ভিডিও কখন দেখছেন বা কখন দেখবেন। আজকে অফিস থেকে বাসায় ফিরছি, আর এই বাসায় ফিরতে ফিরতে একটা বিষয় আমার মাথায় আসলো, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বিশেষ করে আপনারা যারা বাইকার ভাই বোনেরা আছেন, অথবা বাইকার ভাই বোন ছাড়াও যারা অন্যান্য ভেহিকেলে আপনারা ট্রাভেল করবেন করছেন, তাদের জন্যও কাজে লাগতে পারে। বিষয়টা হলো যে যেহেতু রোজার মাস, এ কারণেই আসলে এই মোটামুটি তিনটার পরে তাদের নিজ নিজ কর্মস্থল থেকে বাসায় ফেরার একটা তাগিদ অনুভব করেন। কারণটা হলো যে বাসায় সময় মতো ফিরে পরিবারের সাথে ইফতারি করা। যেটা বলছিলাম যে বিশেষ করে সাড়ে তিনটার পর থেকে শুরু করে ইফতারির আগ পর্যন্ত আমরা সবাই সবাই খুবই খুবই ব্যস্ত হয়ে পড়ি, আমাদের ভিতরে একটা তাড়া অনুভব করে। আর যেহেতু এরই মধ্যে আমরা ক্ষুধার্ত হয়ে পড়ি, সারাদিন না খাওয়ার পরে আমাদের শরীর আমাদের মস্তিষ্ককে বারবার বারবার ইশারা করতে থাকে বা খাবারের জন্যে তাগিদ দিতে থাকে, যে কারণে আমাদের মস্তিষ্ক তখন খাবার সংগ্রহের জন্য ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে চিন্তা করার কোনো সুযোগ বা স্কোপ থাকে না, বা থাকলেও সেটা খুবই সীমিত হয়। আর এই তাগিদ মানে বাসায় ফেরার তাগিদ, কিছু খাওয়ার তাগিদ, এই সব মিলিয়ে আসলে আমরা তখন মোটামুটি আমরা অন্যদিকে খেয়াল করার সুযোগ পাই না বা সুযোগ হয়ে ওঠে না। যে কারণে যে যার মতো যেভাবে পারি, যত তাড়াতাড়ি পারি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর চেষ্টা করি। এবং এটা নতুন না, তারপর আমি বলছি, কারণ আমি আস্তে আস্তে এই বিষয়গুলো খেয়াল করছিলাম যে প্রত্যেকেই যার যার জায়গা থেকে মানে এত মানে কি বলবো পৌঁছানোর একটা তাড়া অনুভব করছিল যে কেউ কাউকে ছাড় দিচ্ছিল না, সেটা অটো হোক, রিক্সা হোক, সাইকেল হোক।
আর এই দৃশ্য দেখার পর থেকে আমার মাথায় একটা বিষয় আসলো যে এটা মনে হয় একটু শেয়ার করা দরকার, সহভাগিতা করা দরকার, কারণ আমি মনে করি যে এটা জানানোটা আমার দরকার, আপনাদেরকে সচেতন করা দরকার, পাশাপাশি নিজেও সচেতন হওয়া দরকার। জানি না আমার কণ্ঠস্বর কেমন শোনা যাচ্ছে, অনেকটাই রানী মুখার্জির মতো ফ্যাঁসফেঁসে হয়ে যাচ্ছে। এটা কারণটা হলো আসলে মানে এটার কারণটা হলো আমি গত এক সপ্তাহ ধরেই ঠান্ডা ঠান্ডা জ্বর এবং কাশিতে ভুগছি, যেটার কারণে আমার স্বরটা ভেঙে গেছে। আচ্ছা, যা হোক, আশা করি বুঝতে কষ্ট হবে না। আচ্ছা, যেটা বলছিলাম যে এই সময়টাতে আমরা খুবই খুবই এবং খুবই তাড়িত থাকি, সেটা বাসায় পৌঁছানোর জন্যই হোক আর ক্ষুধার কারণেই হোক। এই সময় আমাদের অবশ্যই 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 মাথা ঠান্ডা রাখতে হবে, বিশেষ করে আমরা যারা বাইক রাইড করি, পাশাপাশি অন্যান্য ভেহিকেল রাইড করি। এছাড়াও যদি আমরা অন্য কোনো ভেহিকেলে আমরা উঠি, দেখবেন যে একটা অটোতে উঠলে বা একটা সিএনজিতে উঠলে অনেকেই থাকবেন যারা ড্রাইভারকে তাড়া দিতে থাকবে বারবার যে চলেন আরও জোরে চলেন, এত আস্তে চলেন কেন, আপনার গতি কি কম, এই সেই বলতে বলে ড্রাইভারকে আরও উত্তেজিত করতে থাকে। তাহলে মানে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে সেক্ষেত্রে, যে আপনি যত তাড়াতাড়ি যান, যত স্পিডেই যান, আপনি যদি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগেও যান অথবা ঘন্টায় আশি কিলোমিটার বেগেও যান, মানে এটার ডিফারেন্সটা খুব একটা বেশি হয় না, পাঁচ থেকে দশ মিনিট। আমরা যারা বাইক রাইড করি আমরা জানি যে অনেকেই দেখি মানে মোটামুটি একশো বিশ গতিতে সে বাইক রাইড করছে, আমি হয়তো সত্তরে রাইড করছি, কিন্তু কোনো না কোনো জায়গায় গিয়ে আমরা এক হয়ে যাচ্ছি, কারণ আমাদের ওই কি বলে মানে একটানা যাওয়ার মতো রাস্তা কোথাও নাই, জায়গায় জায়গায় ছোট বাজার, গর্ত, ভাঙাচোরা এই টাইপের। এবং যারা আমরা বাইকাররা আছি বা যারা যেই ভেহিকেল রাইড করি না কেন, আরেকটা বিষয়ে অবশ্যই মাথায় রাখতে হবে যে বিশেষ করে যারা রোজা থাকেন তারা যেহেতু মোটামুটি সারাদিন না খাওয়ার মধ্যেই থাকেন, সেক্ষেত্রে আপনাদের বা আমাদের শরীরটা মানে মোটামুটি দুর্বল হয়ে পড়ে। আর শরীর দুর্বল হলে আসলে মস্তিষ্ক ঠিকমতো কাজ করতে চায় না, সেক্ষেত্রে আপনার মনোযোগ কিন্তু নষ্ট হবে।
সেক্ষেত্রে আপনার মনোযোগ নষ্ট হবেন, আপনি আপনার মনোযোগ হারাবেন, আপনি এদিক সেদিক খেয়াল করার সুযোগ পাবেন না। আর এসব বাইক বা ভেহিকেল রাইড করার জন্য কিন্তু ক্যালকুলেশনটা খুবই জরুরি, কারণ বিভিন্ন গ্যাপ থাকে, বিভিন্ন বাইকের গতি থাকে, দূরত্ব থাকে, সেগুলো হিসাব করে আমাদেরকে বাইকগুলো রাইড করতে হয়, স্পিড বাড়াতে হয়, কমাতে হয়, এবং বিভিন্ন দিকে না চারপাশে খেয়াল রাখতে হয়, লুকিং গ্লাসে দেখতে হয়, সামনে দেখতে হয়, অন্যের হর্নগুলো শুনতে হয়, মানুষের চোখের দিকে তাকাতে হয়, বিভিন্ন সিগন্যাল দেখতে হয়। তা আমি আপনি যখন এই ক্ষুধার্ত থাকি, আমাদের মস্তিষ্ক যখন দুর্বল হয়ে পড়ে, শরীর যখন দুর্বল হয়ে পড়ে, তখন কিন্তু সেগুলো খেয়াল করার মতো মানসিকতা আসলেই থাকে না। তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা একটু সাবধানে রাইড করবেন। আর পারতপক্ষে অধিক স্পিডে বা অধিক গতি নিয়ে বাইক রাইড করতে যাবেন না। আপনার ডিস্টেন্সটা মানে আপনার গন্তব্য যদি দূরে হয় তাহলে আপনি সেই সময় নিয়ে বের হবেন, যাতে করে আপনি আপনার ওই গন্তব্যে আপনার নির্দিষ্ট সময়ে আপনি পৌঁছাতে পারেন। তাড়াহুড়া করবেন না। দেখা গেল যে তাড়াহুড়ো মানে তাড়াহুড়া করতে গিয়ে দেখা গেল যে কোনো দুর্ঘটনায় পড়লেন, তখন কিন্তু আসলে যে উদ্দেশ্যে আপনি যাচ্ছিলেন সেটা আপনার জন্য যেমন ভালো হবে না, এবং আপনার জন্য যারা অপেক্ষা করছিল বা করবে তাদের জন্য ভালো হবে না। সো ফ্রেন্ডস, আমার এই ছোট্ট উপলব্ধি, ছোট্ট শেয়ারিং এখানে শেষ করব। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো পথের পেঁচালিতে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এই সিয়াম সাধনার মাস, সংযমের মাস আমাদের ভিতরটাকে পরিবর্তন করুক। আমরা যে উদ্দেশ্য নিয়ে এই সংযমের মাস আরম্ভ করেছি, আমরা বিশ্বাস করি, মানে আমি বিশ্বাস করি আমরা প্রত্যেকেই আমাদের জীবন থেকে খারাপ কিছু বাদ দেওয়ার একটা তওবা নিয়েই এই সংযমের মাস আরম্ভ করেছি। আরেকটা বিষয় যে শুধুমাত্র মুসলিম ভাই বোনেরা না, আমরা যারা খ্রিস্টান ধর্মাবলম্বী আছি আমাদেরও কিন্তু এই চল্লিশ দিনের তপস্যাকাল আরম্ভ হয়েছে গতকাল থেকে, মানে পাঁচ তারিখ থেকে।
তাহলে আমরা আমাদের এই ধর্মীয় বিধিবিধান অনুসারে আমরা যে যেভাবে আমাদের এই তপস্যা কাল, সংযমের কাল বা সংযমের সময়, সংযমের মাসটা পালন করি না কেন, আমাদের উদ্দেশ্য যেন সফল হয়, সার্থক হয়, সর্বশক্তিমান সৃষ্টিকর্তা যেন আমাদের সে আশীর্বাদ দান করেন, আমরা যেন শেষ দিন পর্যন্ত আমরা এই আমাদের সংযম চালিয়ে যেতে পারি। এবং আমি বিশ্বাস করি যদি আমরা সরল মনে একটা লক্ষ্য নিয়ে, উদ্দেশ্য নিয়ে আমরা এই তপস্যা করি, সংযম করি, সৃষ্টিকর্তা সেই প্রার্থনা শুনবেন। সেই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্থ কামনা করে এখানেই শেষ করছি। টাটা।